শুটকি ভর্তা করব এবং অবশ্যই একটু চ্যাপা শুটকি বলে বা পুঁটি মাছের শুটকি বলে, যেটাই বলে, আমি শুটকি ভর্তা করছি। তো এখানে নিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, লবণ, রসুন কুচি এবং কাঁচামরিচ। তো প্রথমে আমি যেটা করেছি, চ্যাপা শুটকিটাকে পানিতে ভিজিয়ে রেখেছি আঁশগুলো পরিষ্কার করার জন্য, এতে সহজ হয়। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি, আর এখানে কিন্তু পরিমাণে শুটকিও বেশি ছিল, আর এখানে রসুন কুচিটাও আমি একটু বেশি দিয়েছি। মানে শুটকি ভর্তার মধ্যে কিন্তু রসুনটা পরিমাণটা সবসময় একটু বেশি দিতে হয়, এতে করে ফ্লেভারটাও ভালো আসে, খেতেও মজা লাগে। তো যাই হোক, আমি আস্তে আস্তে চুলোর আঁচটা কমিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ এগুলো সুন্দর করে আমি মানে ধীরে ধীরে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভাবছিলাম যে এই শুটকিটা কিন্তু আমি অনেকদিন পর ভর্তাটা করছিলাম। আর আমার বাসায় বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার ছেলে, মেয়ে, আমি, আমার শাশুড়ি মা এবং আমার জাল, আমরা সবাই কিন্তু এই শুটকি ভর্তাটা খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, এগুলো ভালো মতো টেলে নিচ্ছিলাম। টেলে নেওয়ার পরে যখন ব্রাউন কালার একটু হয়ে আসবে, বেশি আমি ডিপ করব না, কারণ ডিপ করলে ভর্তাটা কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো যাই হোক, যখন হয়ে আসছিল তখন আমি এখানে চাপা শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি খানিকটা সময় রাখবো একটু ভেজে নেওয়ার জন্য। এত সুন্দর ফ্লেভার আসছিল বলার মতো না, খুব ভালো একটা ফ্লেভার আসছিল। আর এই শুটকিটা যেহেতু আমি অনেক দিন পরে মানে বানাচ্ছিলাম, আমার ভিতরে একটু আনন্দ কাজ করছিল। আর যেহেতু আমি মাছ মাংস আমার খেতে ভালো লাগে না, আমার ভাজি, ভর্তা, আমডাল মানে এগুলোই আমি এই গরম আসার পর থেকে আমি এগুলো দিয়ে ভাত খাচ্ছিলাম। তো যাই হোক, ভাজা আমার হয়ে গেছে, এখন ঠান্ডা করার জন্য অপেক্ষায় রেখেছিলাম। আর এখন আমি এটা ব্লেন্ড করে নিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো যাই হোক, ভর্তাটা আমার হয়ে যাবে এবং ইয়াম্মি একটা ভর্তা হবে। আর আপনারা যারা এভাবে খান না, খেয়ে দেখবেন, আসলে কিন্তু অনেক ইয়াম্মি ভর্তা, মজার ভর্তা। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পেঁয়াজ থেকে, রসুন থেকে, কাঁচামরিচ থেকে, এগুলো থেকে যে পানিটা আসে সেখান থেকে ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ ভর্তাটা হয়ে গেছে এবং আমার মেয়ে ওয়েট করছে খাওয়ার জন্য, ওকে এখন খেতে দিব এবং আমি নিজেও খাবো। তো সবাই ভালো থাকবেন, সবাই বেশি করে আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।